বৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা বিষয়ের নৈর্ব্যক্তিক এবং রচনামূলক প্রশ্নপত্রে আসন্ন পরীক্ষার প্রশ্ন নিয়ে। সো তোমরা এই প্রশ্নটা দেখে নিতে পারো, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং খুবই কার্যকরী। সো আশা করি তোমরা তোমাদের সেটা কাজে লাগবে এবং সমগ্র ভিডিওটা তোমরা দেখবে। দেখো, প্রথমে হচ্ছে বিশেষ দ্রষ্টব্য দেওয়া থাকবে, সেখানে হচ্ছে বহু নির্বাচনী অভিক্ষার সঠিক সর্বোৎকৃষ্ট উত্তরটি খাতায় লিখতে হবে 1 থেকে 15 এবং এক শব্দে বা এক বাক্যে উত্তর লিখতে হবে 16 থেকে 25 নম্বর পর্যন্ত। প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 1 মার্ক করে। সেখানে বহু নির্বাচনী প্রশ্ন সকল উত্তর দিতে হবে 15টা 15 মার্কের। তাহলে প্রথমে এটা দেওয়া আছে কি, অপারেশন কদমতলী গল্পের লেখক কে? সো সেইগুলোর উত্তর তোমরা তোমাদের গাইড থেকে কিংবা বই থেকে খুঁজে বের করবে। তারপর 2 নম্বর বলা হচ্ছে অপারেশন কদমতলী কি ধরনের রচনা। 3 নম্বর হচ্ছে কে ব্যাডমিন্টনের কোর্ট থেকে ফিরত। 4 নম্বর দাওয়া শব্দের অর্থ হলো কোনটা। দেখো, তারপরে হচ্ছে উদ্দীপকের ভাবটি ধারণ করেছে নিচের কোন চরণটি। তারপরে 6 নম্বর কোশ্চেন, সাতনরিহার কোন গল্পের রচনা। তারপরে 7 নম্বর পড়তে হলে তোমাকে হচ্ছে এই উদ্দীপকটা আগে পড়তে হবে। তারপর বলা হচ্ছে উদ্দীপকের 1 নম্বর শব্দটি কোন প্রক্রিয়ায় গঠিত হয়েছে। তারপর 8 নম্বর হচ্ছে উদ্দীপকের 3 নম্বর শব্দের বৈশিষ্ট্য হলো, 3 নম্বর শব্দের বৈশিষ্ট্যটা এখানে উল্লেখ করা হয়েছে, এখান থেকে উত্তর বের করতে হবে। 9 নম্বর হচ্ছে দৈনিক শব্দের প্রকৃতি প্রত্যয় বিন্যাস কোনটি, এখানে তা থেকে উত্তর করতে হবে। 10 নম্বরটা দেখো, উপলব্ধি শব্দের অর্থ কি। 11 নম্বর, যারা ছবি তোলেন তাদেরকে কি বলা হয়ে থাকে। সো এই ছিল হচ্ছে 11 নম্বর পর্যন্ত তোমাদের প্রশ্ন। যেমন এখানে হচ্ছে 12 নম্বর থেকে উপাত্তকে বিশ্লেষণ করার পরে যখন বাক্যে প্রকাশ করা হয় তখন তা কিসে পরিণত হয়। তারপর হচ্ছে 13 নম্বর, ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত এটি কোন ধরনের তথ্যের নমুনা। তারপরে 13 নম্বর হচ্ছে 14 নম্বর, পণ্ডশ্রম কবিতাটি কে লিখেছেন। 15 নম্বর, যম শব্দের অর্থ কি। তারপর হচ্ছে দেখো 16 নম্বর, 16 নম্বর থেকে তোমাদের এক কথায় উত্তর শুরু হয়ে যাবে। গুলির শব্দে ভয় পেয়ে ঘুমন্ত পাখিরা বাসা ছেড়ে কি করে। 17 নম্বর, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে কোন গানটি বাজছিল। 18 নম্বর, ইবনে বতুতা কার পদচিহ্ন জিয়ারত করেন। 19 নম্বর, মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত অভিধানের নাম কি। 20 নম্বর হচ্ছে যাত্রা গল্পে পাড়ের উপর দাঁড়িয়ে কে দিশেহারা বোধ করছেন। 21 নম্বর হচ্ছে যাত্রা গল্পে ছয়তারা মার্কার টুপি মাথায় কারা হাঁকছে। 22 নম্বর, সমাস শব্দের অর্থ কি। 23 নম্বর, সংস্কৃত বা তৎসম উপসর্গ কোনটি। 24 নম্বর, উত্তরাধিকার শব্দটির সঠিক বানান কি। 25 নম্বর হচ্ছে কাজী মোতাহের হোসেন একজন মূলত লেখক, এটা নিয়ে হচ্ছে এক কথা উত্তর করতে হবে। তারপর দেখো তোমাদের রচনামূলক পার্ট, রচনামূলক অংশে কি বলা হচ্ছে, 75 মার্ক থাকবে সেখানে। রচনামূলক অংশ হচ্ছে ডান পাশে উল্লেখিত সংখ্যা প্রশ্নের পূর্বানুমান এবং প্রতিটি প্রশ্নের উত্তর সাধু এবং চলিত রীতির মিশ্রণ করা যাবে না। দেখো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, সকল প্রশ্ন উত্তর দিতে হবে 10টা 20 মার্ক। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি কথাটি বুঝিয়ে লেখো। মাগো উড়া বলে কবিতা ছেলের জন্য মায়ের অনুভূতি ব্যাখ্যা করো। যাত্রা গল্পে ফেরার পথে ফেরার কোনো পথ নেই বলা হয়েছে কেন। রবীন্দ্রনাথ রচনার লেখক সম্পর্কে লেখো। তারপরে হচ্ছে যে শব্দকে ভালোবাসে খুব সে শব্দকে আদর করে যে সুখ পায় সেই হতে পারে কবি, কবিতাটি বুঝিয়ে লেখো। তারপরে হচ্ছে 6 নম্বর বুদ্ধদেব বসু উল্লেখযোগ্য বইগুলো কি কি। 7 নম্বর নদী কবিতার বক্তব্য বিষয় কি। 8 নম্বর নিচে কিছু বাক্য দেওয়া হলো, বাক্যগুলোতে উদ্দেশ্যের প্রসারক ও বিদেহের প্রসারক যোগ করে পুনরায় লিখো। কি কি দেওয়া আছে দেখো, মিজান গণিত শিক্ষক, সিংহ হিংস্র প্রাণী, মেয়েটি সুন্দর। সো এটা হচ্ছে আমাদের বেসিকলি প্রথম পার্ট। সো দ্বিতীয় পার্টটা আমরা হচ্ছে এখান থেকে আলোচনা করব। দ্বিতীয় পার্টটা হচ্ছে কি কি দেওয়া আছে দেখো, 9 নম্বর হচ্ছে বিবরণমূলক লেখাগুলো উল্লেখ করতে হবে উদাহরণ সহ। তারপরে হচ্ছে 10 নম্বর 10 বছর বয়সী তোতা আর পিতা উসমানের সঙ্গে কাজ করে, এ ব্যাপারে তোমার মতামত কি। তারপর দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, 5টা থেকে 3টা উত্তর দিতে হবে, এখানে হচ্ছে 15 মার্ক। প্রথমটা হচ্ছে যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য বিষয়গুলো লেখো। 12 নম্বর হচ্ছে উচ্চারণ স্থান অনুযায়ী ধ্বনিগুলোর প্রকার লেখো, কুমড়ো, ফুল, লতা, ডাটা, গাছ। তারপর 13 নম্বর হচ্ছে ক্লাসরুম পাঠাগার তৈরির জন্য প্রধান শিক্ষক বরাবর একটি আবেদনপত্র লিখো। 14 নম্বর যাত্রা গল্পের বক্তব্য বিষয় লেখো। 15 নম্বর পণ্ডশ্রম কবিতায় শ্রম কিভাবে পণ্ড হলো সেটা উল্লেখ করতে হবে। তারপর হচ্ছে দৃশ্যপট রচনামূলক দৃশ্যপট নির্ভর, 7টি থেকে 5টির উত্তর করতে হবে, সেখানে হচ্ছে 5টা অর্থাৎ 40 মার্কের থাকবে। 16 নম্বর হচ্ছে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং প্রদত্ত প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে এই অনুচ্ছেদটা তোমরা হচ্ছে সম্পূর্ণভাবে কমপ্লিট করবে। করার পরে যে প্রথম প্রশ্ন সেটা হচ্ছে দেখো কি বলছে, উদ্দীপকের দুইবার ব্যবহৃত হওয়া শব্দগুলোকে কি বলা হয়, এগুলো কত প্রকার ও কি কি সংজ্ঞা সহ লেখো। খ নম্বর হচ্ছে উদ্দীপক থেকে দুইবার ব্যবহৃত হওয়া শব্দগুলো প্রকারভেদ অনুযায়ী আলাদা করো। তারপরে দেখো নিচে একটা ছবি দেওয়া আছে, সেই ছবি অনুযায়ী হচ্ছে তোমাদেরকে উত্তর করতে হবে। এটা হচ্ছে ছবি, এখানে যে কাশবনের কথা বলা আছে দেখো। তারপরে হচ্ছে সত্যজিৎ রায়ের একটি আঁকা ছবি। উপরের ছবিটি ভালোভাবে পর্যবেক্ষণ করে ছবির বিষয় এবং চিত্রশিল্পী বা চিত্রগ্রাহকের দৃষ্টিভঙ্গি বর্ণনা করো। খ নম্বরে বলা হচ্ছে দর্শক হিসেবে ছবিটি সম্পর্কে তোমার প্রতিক্রিয়া ব্যক্ত করে একটি বিবরণমূলক লেখা লেখো। 18 নম্বর কি বলা আছে সেটা দেখো, নিচের কবিতাংশটি পড়ে প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে হচ্ছে একটা উদ্দীপক দেয়া আছে, সেই উদ্দীপকটা তোমরা এখান থেকে দেখে নিবে। প্রশ্ন হচ্ছে প্রথম প্রশ্ন, অনুচ্ছেদে একদিন ভোরবেলা গল্পের কোন দিকটি প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। খ নম্বর হচ্ছে অনুচ্ছেদে বর্ণিত অবস্থা থেকে উত্তরণের জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে একদিন ভোরবেলা গল্পের আলোকে সেটা বিশ্লেষণ করতে হবে। সো এটা হচ্ছে তোমাদের এখানকার প্রথম পার্ট। তাহলে দ্বিতীয় পার্টটা কি? দ্বিতীয় পার্টটা হচ্ছে আমরা একটু দেখে নেই। দ্বিতীয় পার্টটা হচ্ছে এখানে মূলত এটা কত নম্বর থেকে হবে, 19 নম্বর থেকে। দ্বিতীয় পার্টটা হচ্ছে নিচের কবিতাংশটি পড়ে প্রশ্নগুলো উত্তর দাও। এখানে কবিতাংশটা পড়বা, পড়ার পরে এখানে যে প্রশ্নগুলো আছে সেগুলো উত্তর দিতে হবে। কবিতাংশের হয় দান নয় প্রাণ, যেন যোগ গল্পের রক্ত চুষা খাইছে, আজম করতে দিব না, অজম করতে দিব না, যা আছে কপালে, কথার ভাবকেই নির্দেশ করে বিশ্লেষণ করো। তারপর 2 নম্বর হচ্ছে কবিতাংশের যোগ গল্পের সমগ্র ভাব প্রতিফলিত হয়েছে।
তোমার উত্তর সপক্ষে যুক্তি দাও। তারপর 20 নম্বর প্রশ্ন, সেখানে হচ্ছে একটা কবিতাংশ দেওয়া আছে, এটা উদ্দীপক হিসেবে, সেটা অনুযায়ী তোমাকে উত্তর করতে হবে। এখানে প্রথম প্রশ্ন যাচ্ছে কবিতাংশে সাম্যবাদী কবিতার কোন দিকটি তুলে ধরা হয়েছে ব্যাখ্যা করো। খ নাম্বার, সাম্যবাদী কবিতায় প্রতিফলিত ভাব এবং প্রদত্ত কবিতাংশের মূল এক ও অভিন্ন মন্তব্যটি ব্যাখ্যা করো। তারপর হচ্ছে দেখো 21 নাম্বার, নিচের একটা কবিতাংশ দেওয়া আছে, সেই কবিতাংশটা তোমরা পড়ে নিবে, সেই কবিতাংশ অনুযায়ী অর্থাৎ উদ্দীপক অনুযায়ী নিচের প্রশ্নগুলো উত্তর করতে হবে। প্রথম হচ্ছে কবিতাংশটি তোমার যেখানে সাত কবিতার সঙ্গে কোন দিক থেকে সাদৃশ্যপূর্ণ অর্থাৎ কোন দিক থেকে মিলে সেটা উল্লেখ করতে হবে। খ নাম্বার হচ্ছে কবিতাংশ এবং তোমার যেখানে সাত কবিতার মূল সুর যেন একই সুর বিশ্লেষণ করে থাকে সেটার উত্তর করতে হবে। তারপর হচ্ছে দেখো 22 নাম্বার, 22 নাম্বার হচ্ছে ঠিক এখানে একটা কবিতাংশ দেওয়া আছে অর্থাৎ একটা উদ্দীপক দেওয়া আছে, সেই উদ্দীপক অনুযায়ী তোমাকে হচ্ছে নিচের যে প্রশ্নগুলো আছে প্রশ্নগুলো উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন হচ্ছে কবিতাংশটির ক্ষেত্রে পণ্ডশ্রম কবিতার সাদৃশ্যের দিকটি ব্যাখ্যা করো। তারপরে হচ্ছে কবিতাংশের শেষ লাইন দুটির মূলভাব পণ্ডশ্রম কবিতার মূলভাবের সঙ্গে এক সূত্রে গাঁথা, সেটা উল্লেখ করতে হবে। তো এই ছিল হচ্ছে আজকে আমাদের আলোচনা। আশা করি এই প্রশ্নটা তোমাদের খুবই কার্যকর হবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, পরের ভিডিও খুব দ্রুত আপলোড করা হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।